আমাদের ছিল ধুলো কাদামাখা একখানা ছোট গ্রাম আমাদের ছিল কাল বৈশাখী লিচুয়ার জাম আমাদের ছিল একখানা নদী তার পাশে স্কুল বৈসাকে ছিল রবীন্দ্রনাথ জ্যোষ্ঠীতে নজরুল রবীন্দ্রনাথ পৃথিবীর কবি নেই তাতে সংশয় নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয় কেউ বলে তিনি এপারের কবি ওপারের বলে কেউ এপার ওপার তার কাছে এক কেউ বলে তিনি বিদ্রোহী কবি কেউ বলে কবি ধম্মের সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কম্মের পদ্মার বুকে যদি জাগে গঙ্গায় লাগে দোলা মন্দির বলো মসজিদই বলো তার কাছে সবই খোলা এপারেরও তিনি ওপারেরও তিনি মাঝখানে তার কাঁটা একসাথে তাকে প্রণাম জানাতে পাড়িয়ে রয়েছি পাটা বিভেদের গাছ কেউ যদি পোঁতে মারো তার মূলে দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে